আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে। দর্শক, আজকে মার্চ মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল। গত রাত্রে পূর্ণিমা হয়ে গেছে। তো এই পূর্ণিমা উপলক্ষে আমাদের সমস্ত বাগান এবং ফসলের জমিতে স্প্রে দেওয়ার কাজ চলছে। তো তার অংশ হিসাবে আমা আমাদের আমরা সবে শুরু করলাম আজকে আমাদের হচ্ছে মিশ্র ড্রাগন ফলের বাগান দিয়ে। তো এই ড্রাগন ফলের বাগানে আমরা কি কি স্প্রে করতেছি আপনাদেরকে জানাবো, দর্শক সঙ্গে থাকবেন। আমাদের আজকে ড্রাগন ফলের বাগানগুলোতে আমরা স্প্রে করতেছি অ্যামেটিন ব্যানজয়েড, অর্থাৎ লেদা পোকা দমনের ওই কীটনাশকটা, সাথে হচ্ছে অ্যামিটাক্লোফিড গ্রুপের কীটনাশক। এরপরে আমরা দিছি মাকড়নাশক দিছি ওয়ান পয়েন্ট এইট ইসি, সেই মাকড়নাশকটা দিয়েছি। আর দিয়েছি আমরা সালফার, অর্থাৎ থিওভিট যে আছে সিনজেন্টা, সেই থিওভিট গ্রুপের আমরা যদিও দিয়েছি উইনসাল দিয়েছি সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডের। তো এই চারটা দিয়ে আমরা ড্রাগনে স্প্রে করতেছি। এরপরে আমরা স্প্রে দেবো ড্রাগনের সবগুলো জমিতে স্প্রে দেবো। স্প্রে দেওয়ার পরে আমরা আমাদের ঢ্যাঁড়সের যে ক্ষেত আছে, অর্থাৎ ভেন্ডির জমি, সেগুলোতে আমরা আজকে স্প্রে দেবো। ঢ্যাঁড়সে আমরা আজকে স্প্রে দেবো অ্যামাইটিন ব্যানজয়েট, লেদা পোকা দমনে এটা থাকবে, অ্যামিটাক্লোরফিড থাকবে, এর সাথে মাকড়নাশক থাকবে। এর পাশাপাশি আমরা দেব হচ্ছে আপনাদের আমরা সিলেটের জিঙ্ক এবং বোরন, এই দুইটা আমরা হচ্ছে ঢ্যাঁড়সের জমিতে আমরা দেব। ঢ্যাঁড়সের জমিতে সিলেটের জিঙ্ক এবং বোরন এই দুইটা বেশি দিয়ে স্প্রে করব, আমরা সালফারটা বাদ রাখবো। তাহলে এই তো মোটামুটি আমাদের শিডিউলের অবস্থা ড্রাগন এবং ঢ্যাঁড়সের ক্ষেত্রে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ফসলই হোক না কেন আপনাদের স্প্রেটা আপনারা হচ্ছে চাঁদের বারো এবং তেরো তারিখ, চাঁদের বারো এবং তেরো তারিখ এই দুই দিনের মধ্যে আপনারা স্প্রে শিডিউলটা মেনটেন করে ফেলবেন। আবার চাঁদের আপনার দেখা যাচ্ছে চাঁদের সাতাশ তারিখ থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিনের মধ্যে আপনারা আবার স্প্রেটা শিডিউলটা শেষ করে ফেলবেন, সাতাশ, আঠাশ, উনত্রিশ। অর্থাৎ অমাবস্যার সময় সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিনের যে কোনো দিন দিবেন। আর পূর্ণিমার ক্ষেত্রে চাঁদের বারো তারিখ এবং তেরো তারিখ এই দুই দিনের যে কোনো একদিনে স্প্রেটা মেনটেন করবেন। তাহলে দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে স্প্রে না করলেও চলবে।
সেই শিডিউল মেনটেন করেই স্প্রেটা করবেন। এখন কথা হচ্ছে যে আপনাদের জমির আপনারা এর আগে স্প্রে কী কী দিয়েছেন সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনারা ই করবেন, আপনাদের স্প্রেটা সাজাবেন। আপনারা অবশ্যই এই চাঁদের অমাবস্যা পূর্ণিমাতে অবশ্যই অ্যামামেকটিন বেনজোয়েটটা রাখবেন। এর পাশাপাশি আপনারা কখনো অ্যামিটাক্লোরফিড রাখবেন, কখনো ল্যামডা থাইহালাজিন রাখবেন যেটা টু পয়েন্ট ফাইভ ইসি এটা রাখবেন, কখনো আপনারা ওয়ান পয়েন্ট এইট ইসি মাকড়নাশক ওইটা রাখবেন। এই মানে ভাবে আর কি সাজাবেন। তো এবং কখনো আপনারা যে অনুখাদ্য দিতে চান তাহলে জিঙ্ক, বোরন এগুলো দিবেন, পিজিআরও দিতে পারেন, মিরাকুলানও দিতে পারেন। হ্যাঁ, এরকম এইভাবে আর কি সাজাতে হবে। তবে আপনাদের অ্যামামেকটিন বেনজোয়েট অর্থাৎ লেদা পোকারটা কমন রাখবেন, এই মাসে এই দুইটা দিন রাখবেন, রেখে আরগুলো আপনারা এর সাথে মিক্স করে সাজাবেন। বাণিজ্যিক চাষের ক্ষেত্রে আসলে এক একটা দুইটা শুধু এক স্প্রেতে সাজিয়ে দেওয়াটা অনেকটা টাফ হয়ে যায়। এই জন্য আমরা দেখা যাচ্ছে কমপক্ষে তিনটা বা চারটা চার ধরনের কীটনাশক, ছত্রাকনাশক বা মাকড়নাশক বা পিজিআর এগুলো আমরা বা অনুখাদ্য এগুলো আমরা এর সাথে মিক্স করে দিতে আসলে বাধ্য হই। আলাদা আলাদা দিতে পারলে অবশ্যই রেজাল্ট ভালো হয়, একসাথে দিতে দিলে দেওয়া যায়, রেজাল্টও আসে, তবে তুলনামূলক আলাদা আলাদা দেওয়ার চাইতে রেজাল্ট একটু কম আসে। কিন্তু যেহেতু উপায় নেই তাই আমরা একসঙ্গেই দেই, যেহেতু বড় বাগান, অনেক বাগান, অনেক চাষ, এই জন্য একসঙ্গে দেই। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে ভিডিওর মূল বিষয় বা শিডিউলের বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও দেননি তারা অবশ্যই আজকের মধ্যেই দিয়ে দিবেন, তাও যদি না পারেন আগামীকাল কোনোভাবেই মিস করবেন না, অর্থাৎ চাঁদের চোদ্দো তারিখ মিস করবেন না। আজকে চাঁদের তেরো তারিখ চলতেছে, আজকে দিয়ে দেন, না হলে আগামীকালকে অবশ্যই দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।